আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো আমাদের এসএসসি টোয়েন্টি ফাইভ এর জন্য করা কেমিস্ট্রি নোটটা নিয়ে। এসএসসি টোয়েন্টি ফাইভ টেস্টের পরে তোমরা মোটামুটি সবাই পড়াশোনাতে সিরিয়াস হবে। যে ছেলেটা এতদিন ফোনে গেমসে বিজি ছিল, সারাদিন ফোনে গেমস খেলতো, অন্য যে কোনোভাবে ডিস্ট্রাক্টেড ছিল, সেটা হইতে পারে ঘোরাঘুরি করতো, পড়াশোনা করতো না, আড্ডাবাজি করতো, যেভাবেই যাই করতো না কেন টেস্টের পরে এখনো সিরিয়াসলি পড়াশোনা করবে। কিন্তু এই সিরিয়াসলি পড়াশোনাটা আরো বেশি গুছানো হবে যদি তোমার কাছে একটা গুছানো নোট থাকে, কারণ এই গুছানো নোট তোমাকে গুছিয়ে পড়াশোনা করতে অনেক বেশি হেল্প করবে। এই গুছানো নোট, গুছিয়ে পড়াশোনার উপকারিতাটা যে কত বেশি বা কত কত লাভ আছে সেটা একটু তোমাকে বলি। তোমার যদি একটু একটা গোছানো নোট থাকে তাহলে এটা ওয়ান কাইন্ড অফ তোমার যে মেন্টাল স্ট্রেসটা এটা অনেকটুকু কমায় দিবে, কারণ এটা অনেকটা ক্লারিফিকেশন থাকবে যে তোমার আসলে কতটুকু পড়তে হবে, এবং এটা তোমাকে দ্রুত পড়া মুখস্থ করতে অনেক বেশি হেল্প করবে, ইভেন পড়ার আগ্রহ তৈরি করতে অনেক বেশি ভূমিকা পালন করবে। আর যেহেতু পড়াটা গুছানো তাই তোমার পড়ায় মনোযোগ থাকবে, আর যেহেতু মনোযোগ দিয়ে তুমি পড়তে পারবে তাই তোমার পড়া অনেকদিন মনেও থাকবে। এবং নর্মালি যেটা হয় যে নোট করার জন্য আসলে অনেক টাইমের প্রয়োজন হয়, তোমার সেই সময়টুকু বেঁচে যাবে, সোজা কথায় তুমি টাইম সেভ করতে পারবে, এবং পড়ার পরে যে এক ধরনের ভালো লাগা সেই আত্মতৃপ্তিটা তুমি আসলে পাবে। এবং দিন শেষে তুমি পড়া বুঝতেছো, পড়ায় মনোযোগ আছে, পড়া মনে থাকতেছে, তো এটার মানে কি? এটার মানে হচ্ছে তুমি পড়া পারবে এবং পরবর্তীতে এটা তোমার কনফিডেন্স বা আত্মবিশ্বাস অনেক বেশি বাড়িয়ে দিবে, যেটা পরীক্ষায় ভালো করার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমাকে যদি বলা হয় ভাই এই নোটের সব উপকারিতা বাদ দেন, আমাকে জাস্ট একটা উপকারিতা বলেন, সেটা হচ্ছে কুইক রিভিশন। আমি বলবো কুইক রিভিশনের জন্য, অর্থাৎ পরীক্ষার আগের দিন রাতে বা পরীক্ষার আগে একদিন বন্ধে সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে রিভিশন দেওয়ার জন্য এই নোটটা সবচেয়ে বেস্ট সলিউশন। Because আমাদের পরীক্ষার আগে ক্ল্যারিফিকেশন থাকে না, ওই একদিন বন্ধ আমরা আসলে কি কি পড়বো বা কতটুকু পড়লে আমাদের কাছে মনে হবে যে আমাদের আসলে পড়াটা হয়েছে, সেক্ষেত্রে এই নোটটা একটা বেস্ট সলিউশন হতে পারে, কারণ প্রত্যেকটা মেইন মেইন টপিক ওখানে থাকে। একই সাথে তোমার সিকিউর জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া হবে। এছাড়া আমাদের কেমিস্ট্রিতে একটা বড় জায়গা মানে সমস্যার জায়গা, সেটা হচ্ছে অনুধাবন প্রশ্ন, যেটা আমরা আসলে প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার সুযোগ হয় না দেখে পারিও না, এই জায়গাটাতেও তোমাকে আসলে বেস্ট একটা সলিউশন দিয়ে দিবে। তাই কুইক রিভিশনের জন্য এই নোটটা একটা পারফেক্ট নোট। আমি রিভিশন নিয়ে আরো কিছু কথা বলতে চাই। ধরো তুমি যেমন টাইপের স্টুডেন্ট হও না কেন, পরীক্ষার আগের দিন কিন্তু আমাদের রিভিশন দিয়ে আসলে পরীক্ষার হলে যেতে হয়, কারণ রিভিশন দিয়ে আমি যতটুকু পড়া মাথায় ক্যাচ করে নিয়ে যেতে পারবো ততটুকুই কিন্তু আমি পরীক্ষার খাতায় লিখতে পারবো। এখন পরীক্ষার আগে একদিন বন্ধে বা হচ্ছে গিয়ে আমার ওই এক রাতে এত কিছু পড়া একসাথে সম্ভব হয় না। আমি একই সাথে সিকিউর প্রিপারেশন নিব, মেইন বই পড়বো, টেস্ট পেপার পড়বো, জ্ঞান অনুধাবন পড়বো, আবার এমসিকিউ সলভ করবো, এটা অনেক বেশি ডিফিকাল্ট। সেই ক্ষেত্রে এই একটা নোট তোমার সিকিউ, এমসিকিউ, জ্ঞান অনুধাবন সবকিছু সুন্দর মতো কাভার আপ করে দিবে। রিভিশনের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট একটা সলিউশন হতে পারে এই নোটটা, যেটাতে কম সময়ে তুমি তোমার এমসিকিউ, সিকিউ, জ্ঞান অনুধাবন এই চারটা মানে সেক্টরই খুব সুন্দর মতো কাভার আপ দিতে পারবে। Late night revision, no need to stress, with this P D F prepare for success.
আমি যদি একবারে তোমাকে এই নোটের ফিচারগুলো বলে দিই, দেখো এখানে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক খুব সুন্দর মতো ব্যাখ্যা করে দেওয়া আছে। তুমি এইটা পড়লে তোমার কনসেপ্ট অনেকাংশেই ক্লিয়ার হয়ে যাবে এবং মনে হবে যে টিচার তোমার সাথে কথা বলছে, এবং এমসিকিউর প্রত্যেকটা বেসিক ক্লিয়ার হয়ে যাবে এবং এখন থেকে তুমি অনেক এমসিকিউ নিজেই সলভ করতে পারবে। এবং এতদিন তুমি একা সলভ করতে গেলে ব্যাখ্যা বুঝতে পারতে না, এখন থেকে একা একা অনেক ব্যাখ্যাই বা সলিউশনই তুমি বুঝতে পারবে এবং তোমার যে জ্ঞান অনুধাবনের প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে এবং তোমার প্রশ্ন প্যাটার্ন রেকগনাইজ করতে সুবিধা হবে যে আমি যে পড়াটা পড়লাম এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে কিভাবে আসবে সেটা তুমি জানতে পারবে। এবং এছাড়া যে ব্যতিক্রমগুলো থাকে যে বইয়ের মধ্যে নেই এর বা বইয়ের মধ্যে আছে কিন্তু গুছানো নেই, এই টপিকগুলো এখানে আরো গুছিয়ে মানে গুছিয়ে দেওয়া আছে। এবং কিভাবে লিখলে তুমি দশে দশ পাবে, কারণ দিন শেষে তুমি যেমন স্টুডেন্টই হও না কেন স্যারের সামনে কিন্তু খাতা থাকে, সো খাতা দেখে স্যার তোমাকে জাজ করেন, খাতায় লেখা থাকে না তোমার রোল এক, তুমি পিএসসি তে জিপিএ ফাইভ পেয়েছো, বোর্ড স্ট্যান্ড করেছো, কিছুই ওখানে লেখা থাকে না। তুমি তোমার এলাকার মডেল টেস্টে প্রথম হয়েছিলে, ডিস্ট্রিক্টে প্রথম হয়েছিলে, এগুলো কিছুই লেখা থাকে না। স্যারের ওই খাতাটা থাকে সামনে, স্যার ওটা দেখে তোমাকে জাজ করেন। তাই কিভাবে লিখলে সিকিউতে দশে দশ পাবে এটাও আমি ভিডিও সহকারে বলে দিয়েছি, সেই ভিডিও লিঙ্কও তোমাদের এই পিডিএফ এ দেওয়া থাকবে। এবং বইয়ের সেরা বিকল্প হবে এই নোটটা, কারণ যেটা আমি বলেছি যে বইয়ে যেগুলো নেই কিন্তু তোমার পরীক্ষায় আসে সেগুলো এই পিডিএফ এ আছে, আবার বইয়ে দেওয়া আছে কিন্তু গুছিয়ে দেওয়া নেই সেটা ওই পিডিএফ এ দেওয়া আছে। অ্যান্ড the সবচেয়ে বেস্ট ফিচার যেটা বললাম না, রিভিশন, কুইক রিভিশন, এছাড়া আরেকটা বেস্ট ফিচার হচ্ছে বা বেস্ট বেনিফিট হচ্ছে এই পিডিএফটার, সেটা হচ্ছে তোমার বইয়ের পড়াগুলোকে অনেক বেশি গুছিয়ে দেওয়া, মানে কিভাবে পরীক্ষা প্রশ্ন আসতে পারে এটা পিডিএফ এই আসলে নর্মালি দেওয়া আছে। এছাড়া এই পিডিএফটা তোমাদের কেমিস্ট্রির সকল সমস্যা দূর করবে। কেমিস্ট্রি রিলেটেড তোমাদের প্রবলেমগুলো আসলে কি কি, আমরা নোট করার সময় পাই না, আবার গুছিয়ে গুছানো নোট কই পাবো সেটাও আমরা জানি না, আমাদের বিক্রিয়া আমরা বুঝি না এবং বিক্রিয়া মনেও থাকে না, বিক্রিয়ার সমতাকরণ বুঝতে পারি না, কিভাবে পড়লে আমরা আসলে এমসিকিউর কনসেপ্টটা ক্লিয়ার হবে সেটাও আমরা জানি না, আবার পরীক্ষার আগের দিন একদিন বন্ধে কিভাবে আমরা এই কেমিস্ট্রিটা রিভিশন দিব সেটা আমরা জানি না, আমাদের জ্ঞান অনুধাবনের প্রবলেম হয়, আমরা কিভাবে লিখলে দশে দশ পাবো সেটা আমরা বুঝতে পারি না, আমাদের কেমিস্ট্রি অনেক কঠিন লাগে, মাথায় কিচ্ছু ঢুকে না, সব পারি তাও কনফিউশন থাকে, আমাদের বেসিক আসলে ক্লিয়ার নেই, আমরা কেমিস্ট্রি ক্ষেত্রে প্রশ্ন বুঝতে সমস্যা হয়, আমরা প্রশ্ন বুঝতে পারি না, অর্থাৎ সোজা কথায় কেমিস্ট্রি ভালো লাগে না, পারি না, কঠিন লাগে, মাথায় ঢুকে না, কনফিউশন, বেসিকের দুর্বলতা, লেখার প্যাটার্ন জানি না। কেমিস্ট্রি রিলেটেড ওভারঅল যত সমস্যা আছে তোমাদের প্রত্যেকটার সলিউশন তোমরা এই পিডিএফ গুলোর মাধ্যমে মানে নোটের মাধ্যমে পেয়ে যাবে। তাই দেরি না করে মাত্র দুশো নিরানব্বই টাকায় এখনই এনরোল করে ফেলো। আশা করি খুব দ্রুতই তোমাদের সাথে আমাদের ফেসবুক পেজে কথাবার্তা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।